নমস্কার বন্ধুরা, মঞ্জু কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আপনাদের করে দেখাবো গুজিয়া। এই গুজিয়া যখন আমাদের বাড়িতে ছোটোখাটো পুজো হয় আমরা দোকান থেকে কিনে আনি। বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়েই আজকে কিন্তু গুজিয়া বানিয়ে দেখাবো। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখুন।
গুজিয়া তৈরি করার জন্য দেখুন আমি কি কি উপকরণ নিয়েছি। এক বাটি লিকুইড দুধ নিয়েছি, এক বাটি গুঁড়ো দুধ নিয়েছি, হাফ বাটি চিনি নিয়েছি আর দুটো গোটা এলাচ নিয়েছি, আর নিয়েছি ঘি। চিনি আর এলাচটা আমি একসাথে গুঁড়ো করে নিচ্ছি। দুটো এলাচ দিয়ে দিচ্ছি, এখন একসাথে গুঁড়ো করে নেব। চিনিটা আমি গুঁড়ো করে নিয়েছি। চিনি আর এলাচটা দেখুন একসাথে গুঁড়ো করে নিয়েছি, আর বেশ সুন্দর কিন্তু একটা গন্ধ বেরোচ্ছে। এখন আমি একটা থালাতে ঢেলে নেব। আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, লিকুইড দুধটা আমি দিয়ে দিচ্ছি। দুধটা কিন্তু ভালো করে জাল দিয়ে আমি নিয়েছি, এই দেখুন, আর উষ্ণ উষ্ণ গরম আছে। গুঁড়ো করা চিনিটা দিয়ে দিচ্ছি। গুঁড়ো দুধ নিয়েছি, অল্প অল্প করে আমি দিয়ে দিচ্ছি, আর এভাবে মিশিয়ে নেব। বাদ বাকি গুঁড়ো দুধটা দিয়ে দিচ্ছি। ভালো করে এখন আবার মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিয়েছি। এখন আমি উনুনটা ধরিয়ে নিচ্ছি। যেহেতু এর মধ্যে গুঁড়ো দুধ দেওয়া আছে, এটা কিন্তু অনবরত নাড়তে হবে, না হলে নিচে লেগে যাবে।
দেখুন আস্তে আস্তে ঘন হয়ে আসছে। এই দেখুন, দেখুন কত সুন্দর ঘন হয়ে এসছে। আরেকটু আমি শুকিয়ে নেব। এখন আমি এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। এখন খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন আস্তে আস্তে পাক চলে আসছে। আগুনটা কিন্তু একদম কমিয়ে দিয়েছি আমি। দেখুন বেশ সুন্দর কিন্তু একটা পাক চলে এসছে। এখন আমি নামিয়ে নেব। আমি একটা থালা নিয়ে নিয়েছি, এখন আমি এর মধ্যে ঢেলে নেব। এখন একটু ছড়িয়ে দেব, একটু ঠান্ডা করে নেব। একটু ঘি নিয়ে নিচ্ছি। ঘিটা এখন আমি হাতের মধ্যে একটু ভালো করে মেখে নিচ্ছি। এখন আমি গুজিয়াগুলো তৈরি করে নেব। দেখুন এরকম একটু লম্বা করে নিয়েছি। এই দেখুন একটা গুজিয়া আমার রেডি হয়ে গেল। একইভাবে বাদবাকিগুলো করে নিচ্ছি। এভাবে একটু গোল করে নেব। এবার এইভাবে লম্বা করে নেব। বানানো কিন্তু খুবই সোজা। এই দেখুন, প্রত্যেকটা গুজিয়া কত সুন্দর হয়েছে। এখন আমি একটা প্লেটে সাজিয়ে নিচ্ছি।
একটু ঠান্ডা হয়ে গেলে কিন্তু শক্ত হয়ে যাবে।
দেখুন গুজিয়াগুলো আমার রেডি হয়ে গেছে,
দেখতে কত সুন্দর লাগছে।
আজকের গুজিয়ার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।